আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হল এ বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। এবছর উচ্চ মাধ্যমিকে পরীক্ষার্থীর সংখ্যা ছিল প্রায় ৮ লক্ষ। এবছর ১৬ই ফেব্রুয়ারি থেকে শুরু হয় উচ্চ মাধ্যমিক, ২৯শে ফেব্রুয়ারি শেষ হয়েছে পরীক্ষা। উচ্চ মাধ্যমিকে এবার ৯০% পাশ করেছে। তাৎপর্যপূর্ণভাবে ছাত্রীর সংখ্যা বেশি, এবারও সেরা পূর্ব মেদিনীপুর। আজ ফল প্রকাশ হলেও উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট এবং সার্টিফিকেট পাবে না পরীক্ষার্থীরা। আগামী শুক্রবার নির্দিষ্ট ক্যাম্প অফিস থেকে স্কুলের প্রতিনিধিদের হাতে মার্কশিট এবং সার্টিফিকেট তুলে দেবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। কাঁথি হাই স্কুল থেকে এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তাক লাগানো ফল করল সায়ন্তন মাইতি নামে এক পরীক্ষার্থী। মেধার তালিকায় সম্ভাব্য পঞ্চম স্থান অর্জন করল। তার প্রাপ্য নম্বর ৪৯২। তার এই নজর কাড়া সাফল্যে বাড়িতে খুশির হাওয়া। ভবিষ্যতে নিউরোবিজ্ঞান নিয়ে গবেষণা করার ইচ্ছে প্রকাশ করে সায়ন্তন। আগামী দিনে চিকিৎসক হওয়ার মত প্রকাশ করলেন।
তোমার নাম?
সায়ন্তন মাইতি।
তোমার পজিশন বা র্যাঙ্ক কি হয়েছে জানো?
হ্যাঁ, উচ্চ মাধ্যমিকে রাজ্য স্তরে পঞ্চম স্থান অধিকার করেছি এবং 492।
মোট কত নম্বর? এটা কখন জানলে?
এটা এই রেজাল্ট বেরোনোর কিছুক্ষণ পরে, মানে 1:30 বা একটু পরে জানা গেছে।
ফার্স্ট খবরটা কার কাছ থেকে পেলে?
ফার্স্ট খবরটা বাবার কাছ থেকে পাই।
স্কুলের তরফ থেকে এখনো যোগাযোগ করা হয়েছে?
হ্যাঁ, স্কুলের তরফ থেকে 3-4 জন স্যার ফোন করেছিলেন, হেড স্যারও ফোন করেছিলেন।
তো এই যে নাম্বার পেয়েছো, এটা আশা করেছিলে না এর থেকে বেশি কিছু আশা করেছিলে?
না না, এর থেকে কম আশা করেছিলাম, যেহেতু ফিজিক্স এবং বায়োলজি একটু খারাপ হয়েছিল, তো অতটা আশা করিনি।
পরবর্তী চিন্তা ভাবনা কি?
পরবর্তীকালে আমি নিউরো সায়েন্স নিয়ে গবেষণা করতে চাই মেডিকেল লাইনে গিয়ে।
তো তার জন্য কি প্রস্তুতি শুরু অলরেডি?
না, প্রস্তুতি শুরু নয়, মানে আপাতত নিটের প্রস্তুতিটা ছিল, নিট পরীক্ষাটা দিয়েছি, ভালো হয়েছে। এরপরে মেডিকেলে এবার ভর্তি হয়ে দিলে সেদিকটা ভাবা যাবে।
পড়াশোনার ক্ষেত্রে তোমাকে সব থেকে বেশি সাহায্য কে করেছে?
পড়াশোনার ক্ষেত্রে সব থেকে বেশি সাহায্য করেছেন মা, এবং মা বাবা দুজনেই সাহায্য করেছেন। এবং তার থেকেও আরও গুরুত্বপূর্ণ কাজ, মানে পথ দেখানোর কাজটি করেছেন অর্ঘ্যবাবু, আমার ইতিহাসের শিক্ষক, যিনি মাধ্যমিক ইতিহাস পড়াতেন। তিনি এখনও আমাকে সাহায্য করেন, তিনি পথ দেখানোর কাজটি করেছিলেন।
মাধ্যমিকের রেজাল্ট কেমন ছিল?
মাধ্যমিকে সপ্তম স্থান অধিকার করেছিলাম, 687 পেয়েছিলাম 2022 সালের।
তখনও টপ 10, এখনো টপ 10-এর মধ্যে রয়েছে।
হ্যাঁ,
পরবর্তী এই চিন্তা ভাবনা বাদে আর কি কি ভালো লাগে তোমার করতে?
এমনিতে হবি হিসাবে আঁকা, এমনি গল্প লেখা, গল্প পড়া, এগুলো ভালো লাগতো, কিন্তু 11-12-এর এই চাপের মধ্যে এগুলো বিসর্জন দিতে হয়েছিল। তারপর আবার সেগুলো নিয়েই একটু একটু থাকবো আর কি, মানে পড়াশোনার মাঝখানে।
খেলাধুলো?
না, খেলাধুলো খুব একটা যাই না।
ওই ছোটোকালে ছেড়ে দিয়েছিলাম খেলাধুলো।
শিক্ষাক্ষেত্রে বাবা মায়ের কাছ থেকে কতটা সহযোগিতা পাও বাড়িতে?
হ্যাঁ, অবশ্যই পাই। বাবা মা শিক্ষক হওয়ার জন্য তো সেদিক থেকে সাহায্য করেন। মা বিশেষ করে বাংলা ইংরেজির দিকটা দেখতেন, আর বাবা সায়েন্সের কিছু কিছু প্রশ্ন রেডি করে দেওয়া বা কীভাবে পড়তে হবে এগুলো সাহায্য করতেন। টিউশন স্যারদের পাশাপাশি এরা সাহায্য করেছেন।
কত ঘন্টা পড়া হতো মোটামুটি?
এমনি 15-16 ঘন্টা হয়ে যেত। এবার এই বছর তো 18 কমপ্লিট হলো, টার্গেট ছিল 18 ঘন্টা করার, আর হয়নি, সেটা ততটা হয়নি।
আগামী দিনের স্বপ্ন কি রয়েছে?
আগামী দিনে নিউরো সায়েন্স নিয়ে গবেষণা করে ভালো একজন ডাক্তার হতে চাই।
তো এই যে বর্তমান পরিস্থিতি, এখন ভোটের বাজার চলছে, তো ভোটের প্রচার, ভোটের মাঝখানে এই রেজাল্ট বেরোলো, এই ভোট প্রচার নিয়ে কিছু বলতে চাইবে?
হ্যাঁ, না, ভোটের ব্যাপারে কোনো মন্তব্য করা ঠিক ছাত্র হিসেবে সাজে না আমার। আমি কিছু বলতে চাই না এই ব্যাপারে।
শিক্ষাঙ্গনও সেখানে কিন্তু জড়িয়ে রয়েছে, শিক্ষক নিয়ে বিভিন্ন দুর্নীতির অভিযোগ উঠছে, এ উঠছে, সে জায়গায় তোমরাও এক ধরনের শিক্ষকের কাছে, একদল শিক্ষকের কাছ থেকে পড়ে আজকে এই জায়গায় এসছো, সে জায়গায় কি বলবে এই ঘটনা প্রসঙ্গে?
হ্যাঁ, সে জায়গায় অবশ্যই বলবো শিক্ষকতা পেশাটা কোনো খারাপ দিকে নেই, যেটা জনগণের মনে ধীরে ধীরে একটা একটা বিষ বৃক্ষ রোপিত হচ্ছে যে শিক্ষকতা পেশাটাই বোধহয় খারাপ, সে তেমন নয়। কতিপয় কিছু মানুষ এই পেশাটার দিকে একটা আঙুল তুলছেন বারবার, কারণ অযৌক্তিকভাবে কিছু শিক্ষক নিয়োগের ঘটনা আমাদের সামনে এসেছে বিগত কয়েক বছরে। তো আমি বলবো শিক্ষকতা পেশা কখনোই খারাপ হতে পারে না, কারণ আমাদের মতো ছাত্রদেরকে অর্থাৎ ডাক্তার, ইঞ্জিনিয়ার বা বড় প্রফেসর এদেরকে তৈরি করেন সেই শিক্ষকরাই। শিক্ষকরাই আমাদের মেরুদণ্ড সবাই বলে বলে থাকেন এবং সেটাই সত্যি। তো শিক্ষকতা পেশাটা খারাপ নয়, এবং কতিপয় পরিস্থিতি মানুষ এরাই শিক্ষকতা পেশাটাকে একটু খারাপ দিকে নিয়ে যাচ্ছে, যেটা আমি সমর্থন করি না।
বলছি চাকরি দেওয়ার ক্ষেত্রে যেসব সরকারি পদ্ধতি বা প্রসেস রয়েছে সেগুলোকে তোমার মনে হয় যে সেগুলো ঠিকঠাক অবলম্বন হচ্ছে কি হচ্ছে না?
হ্যাঁ, এখন সত্যি বলতে অবলম্বন হয়নি বলেই এত কিছু গন্ডগোল হয়েছে। অবলম্বন সত্যিকারে হলে এত দুর্নীতির ব্যাপারটাই চোখে আসতো না। সে ব্যাপারে বেশি কিছু বলবো না, রাজনৈতিক ব্যাপার।
তো তোমার মতন যারা এই মুহূর্তে টপ 10 রয়েছে বা যারা আরো নাম্বার পেয়েছে, প্রত্যেকেরই তো চিন্তা ভাবনা রয়েছে এখন শিক্ষকতা করার, সেক্ষেত্রে তুমি যদি তাদের সঙ্গে দেখা হয় তুমি তাদেরকে কতটা উৎসাহিত করবে?
আমি এদিক দিয়ে বলবো পরিস্থিতি বিচার করতে, কারণ শিক্ষকতা পেশাটি নিয়ে এখন চরম অনিশ্চয়তা চলছে। কারণ আপনারা তো জানেন 16 সাল থেকে নিয়োগের নিয়ে যা সমস্যা চলছে, এবার আমরা এখন 24 সালে, এখন পরীক্ষা হবে কিনা বা নিয়োগ হবে কিনা সব নিয়েই একটা অনিশ্চয়তা। আমি সেই জন্য নিজে শিক্ষকতা থেকে সরে গিয়ে মেডিকেল লাইনটাকে বেছে নিয়েছি। কেউ ইঞ্জিনিয়ারিং, কেউ প্যারামেডিক্যাল এদিকেও যেতে পারে, কিন্তু এই নির্দিষ্ট এই পেশাটা নিয়ে আমারও সত্যি দ্বিমত রয়েছে।
বলছি স্কুল যাওয়ার সময় বা বাড়িতে কখনো টিভির পর্দায় বা খবরের কাগজে এই যারা সরকারি শিক্ষক যারা রয়েছে তাদের এই হাল দেখে তোমার মনে কতটা আঘাত দিচ্ছে?
হুম। আঘাত তো দিয়েছে, এর মধ্যে কিছু কিছু যোগ্য শিক্ষকও ছিলেন, পরে জানতে পেরেছি। তো সেদিক দিয়ে তারা সত্যিকারের যদি ভালো পড়াতেন তো সেক্ষেত্রে ছাত্ররা তো অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। একজন ভালো শিক্ষক স্কুল থেকে চলে যাওয়া মানে ছাত্রদের অপরিমেয় ক্ষতি। সে ছাত্ররা যতই কম ক্লাস করুক, একটা দুটো ক্লাস করা মানেও অনেক কিছু শিক্ষা হয়। অনেক সময় পরীক্ষায় ওই পার্টিকুলার আলোচনা থেকেই কোয়েশ্চেন চলে আসে, নিজেকে বানিয়ে লিখতে হয়। তো সেই শিক্ষকের অবদান অনেকটাই। সেই হিসাবে একজন শিক্ষক স্কুল থেকে বিয়োজিত হওয়া মানে অনেকটাই দুঃখের ব্যাপারটা।
কি খেলাধুলা পছন্দ কি তোমার হচ্ছে?
খেলাধুলা ছোটবেলায় ছেড়ে দিয়েছি বলছি। আর এমনি টেনিস খেলতে ভালো লাগতো, ক্রিকেট বা ফুটবল ভালো লাগে না অতটা। আচ্ছা, মানে গল্পের বই হিসাবে কিশোর গল্প সমগ্রগুলো ভালো লাগে, এবং লেখক হিসাবে আমার সবচেয়ে ভালো লাগে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে।
বন্ধ করো।
হ্যাঁ।
না, স্কুলের পঠন পাঠন নিয়ে বলছি, স্কুলের পঠন পাঠন সংক্রান্ত বিষয়ে কি মনে হচ্ছে? স্কুলের যে পঠন পাঠন হয় তাতে তোমার কতটা মনোযোগ ছিল?
হুম। ও আচ্ছা, স্কুলের পঠন পাঠন, এবার ব্যাপারটা হচ্ছে ক্লাস 8-9 অবধি স্কুলে যাওয়ার সুযোগ থাকে, তারপর পড়ার চাপ এতটাই বেড়ে যায় স্কুল খুব একটা করার সুযোগ হয় না। যেরকম 11-12-এ আমি খুবই কম স্কুল গেছি এবং এদিক দিয়ে প্র্যাকটিক্যালেও কম গেছি, এবং এদিক দিয়ে স্কুলের একটা সহযোগিতা পেয়েছি যে খুব বেশি জোর করে প্র্যাকটিক্যাল করানো হতো না, যারা চাইতো তারা যেত, যারা চাইতো না তাদেরকে কোনোদিন জোর করা হয়নি। এদিক দিয়ে স্কুলের সহযোগিতা পেয়েছি। অবশ্য স্কুলের আমাদের সায়েন্স বিভাগের স্টাফ খুবই ভালো ছিলেন, এবং আশুতোষ কোচিং যে আমাদের বিনামূল্যে যে পড়ানো হয় সেই কোচিংটায় নিট এবং ইঞ্জিনিয়ারিংয়ের জন্য, সেই কোচিংয়েও স্টাফের স্যারেরা খুবই সাহায্য করেছেন সেদিক দিয়ে।
তোমার সহপাঠী যারা আছে ভালো র্যাঙ্ক করতে পারলো না যারা, তাদের সঙ্গে দেখা হলে তাদেরকে কি উৎসাহিত করবে তুমি?
হুম। তাদেরকে উৎসাহিত করবো অবশ্যই পড়াশোনা চালিয়ে যেতে। র্যাঙ্কের ব্যাপারটা অনেকটা কিছুটা ভাগ্য নির্ভর, শুধুমাত্র পরিশ্রম দিয়ে তো হয় না, অনেক খাতা দেখার অনেক প্রসিডিওর থাকে, সেগুলো আর বলছি না। তো অবশ্যই উৎসাহিত করে যাবো।
তোমার বাবা মা দুজনেই শিক্ষক, তুমি শিক্ষকতার লাইনকে ছেড়ে বাদ দিয়ে কেন ডাক্তারি লাইন চুজ করলে?
হ্যাঁ, আর শিক্ষকতা পেশাটি নিয়ে এখন যে অনিশ্চয়তা চলছে সেটার জন্যই।